ডানে শত্রু, বামে শত্রু, পিছনে শত্রু, সামনে সাগর। সামনে কি? সাগর। বর্তমান বাংলাদেশের অবস্থাও তাই। বাংলাদেশের অবস্থা কি তাই? চতুর্মুখ দিয়ে ভারত, আপনি দক্ষিণ দিকে কি বঙ্গোপসাগর। হয় সাগরে আপনাকে ডুবতে হবে অথবা শত্রুর মোকাবেলা করে ইমান নিয়ে বাঁচতে হবে। বলেন ঠিক না বা ঠিক? সম্মানিত ভাইয়ারা আমার, এই জন্য আমাদের চোখ কান নাক মুখ খোলা রাখতে হবে। ভারত আজকে, আগে ছিল গোপন শত্রু, এখন ওপেন শত্রুই পরিণত হয়েছে। এটা কি ভাই বানায় বলতেছি নাকি? না। আর এটা হবে কোরআনুল কারিমের ভাষা অনুযায়ী সব মুশরিকেরা, সব কাফেরেরা এবং ইহুদি খ্রিস্টানেরা, এগুলো সবগুলো ঐক্যবদ্ধ হবে আর মুসলমানদেরকে এক ঘরে করে রাখার চেষ্টা করা হবে। আজকে আপনি যদি দেখেন ইসরায়েলের সঙ্গে ভারতের যে বন্ধুত্ব, তাদের যে সম্পর্ক, হ্যাঁ, এক দেশ আর এক দেশকে শত্রুর মোকাবেলা করার জন্য সহযোগিতা করছে, করছে কি করছে না? সব দিক দিয়ে, সামরিক শক্তি দিয়া, সৈন্য দিয়া, এরপরে হচ্ছে সামরিক যে সরঞ্জাম আছে এবং এই যে অস্ত্রগুলো আছে সব কিছু দিয়ে তাদেরকে সহযোগিতা করতেছে। মাঝে মাঝে তারা আবার সিদ্ধান্ত নিচ্ছে এইটার পর আর কোনটা টার্গেট করা যায়। তো এই যে বিষয়গুলো, এই ঘটনাগুলো কিন্তু সেই সময়ের আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের এই কওমকে দিয়ে আল্লাহ রাসূলকে জানায়া দিয়েছেন।